নাটোরে আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবী সাধন কুমার দাসের উপর দুর্বৃত্তের হামলার প্রতিবাদে মানববন্ধন। নাটোর জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবী সাধন কুমার দাসের উপর দুর্বৃত্তের হামলায় গুরুতর আহত হওয়ায় প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার এগারোটার দিকে নাটোর শহরের জেলা আইনজীবী কার্যালয়ের সামনে আইনজীবী সমিতির আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সমিতির সভাপতি ও পিপি রুহুল আমিন তালুকদার টগর, সাধারণ সম্পাদক রফিকুল হক মুক্তা, শরীফুল হক মুক্তা, লোয়ার বাচ্চাসহ আইনজীবীরা। এ সময় বক্তারা বলেন, সাধন কুমার দাস একজন আইনজীবী, তার উপর দুর্বৃত্তের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা করেছে আমরা তার প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা। দুই হাজার পঁচিশ তারিখে নাটোরের লালপুর উপজেলার সদর ইউনিয়নের মাধবপুর গ্রামের বাড়ির পেছনের ফটক ভেঙে আইনজীবী সাধন কুমার দাসের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতেরা বাড়ি থেকে তিন লাখ টাকাসহ স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। এ সময় ডাকাতের অস্ত্রের আঘাতে সাধন কুমার দাস সহ তিনজন।